শীতের রাতে সোনার দোকানে চুরির ঘটনায় চাঞ্চল্য। চুরিতে বাধা দিতে গেলে আক্রান্ত হন এলাকাবাসী। ঘটনাটি ঘটে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরে। বুধবার গভীর রাতে বারুইপুর থানার অন্তর্গত ধপধপি রেল স্টেশনের পাশেই একটি সোনার দোকানে শাটার ভেঙে চুরি করছিল দুষ্কৃতীর দল। আওয়াজ পেয়ে প্রতিবেশীরা বাইরে বেরিয়ে এলে পালিয়ে যাওয়ার চেষ্টা করে দুষ্কৃতীর দল। দুষ্কৃতীর দলকে পালানোর বাধা দিতে গেলে আক্রান্ত এক গ্রামবাসী। সোনার দোকানের মালিক শম্ভু ঘোষ জানান, প্রায় এক কেজির উপর গয়না ও পনেরো গ্রাম সোনার গয়না নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীর দল, যার আনুমানিক বাজার মূল্য কয়েক লক্ষ টাকা। ঘটনা এলাকায় রয়েছে চাপা আতঙ্ক। ব্যবসায়ীরা বারুইপুর থানায় পুলিশের টহলদারির দাবি জানিয়েছেন।
ঘটনাটা আমরা যেরকম দোকান বন্ধ করে চলে যাই সেরকম চলে গেছি। পরের দিন যেরকম এসে খুলি সেরকম খুলবো, কিন্তু রাত্রিবেলা তিনটের সময় সাড়ে তিনটের সময় একটু খবর পেলাম যে এরকম ইয়ে হয়েছে। এসে দেখলাম সবাই নিয়ে চলে চলে গেছে, ভাঙা সব দোকান ফোকান সব আলমারি ফালমারি সব ভেঙে দিয়েছে।
সিন্ধু
হ্যাঁ, আলমারি সিন্দুক সব ভেঙে দিয়েছে। হ্যাঁ, আর দু একটা পাড়ার ছেলে এসেছিলো খবর পেয়ে, ফোনে খবর পেয়ে। হ্যাঁ, সেই সময় তাদেরকে তাড়া করেছে। হ্যাঁ, করতে ও পিছন দিকে শাবল দিয়ে তাকে আঘাত করেছে। হ্যাঁ, পায়ে কেটে গেছে অনেকটা। তারপরে ওরা সেই আঘাত পেয়েই ওরা একটু সরে দাঁড়িয়েছে, এরা তখন ছুটে পালিয়েছে।
কজন ছিল?
আনুমানিক বলা যায় চার পাঁচজন হবে।
হাতে কি হাতে কি বন্দুক ছিল বা মেশিন পিস্টল?
সেটা তো ওই এই শীতের সময় কে কার হাতে কী আছে ওইভাবে কি কিছু দেখেছে? হ্যাঁ,
সবার কি মুখ খোলা ছিল নাকি?
না না, সব মুখ ঢাকা ছিল। ওরা যেটা বলছে মুখ ঢাকা ছিল।
আপনারা দেখেছেন?
আমি তখন আসতে পারিনি, পরে এসছি আমি। হ্যাঁ
পুরো দোকানটা কি গার্ড করেই করা হয়েছে?
হ্যাঁ, গার্ড করে এদিকে প্লাস্টিক গার্ড করে দিয়েছে, আর এদিকে একটা টোটো থাকতো চার্জে দেওয়ার জন্য, ওদের নিজেদের টোটো থাকতো পাশের দোকানে। হ্যাঁ, সেই হিসাবে ওরা ওটা রেখেছে। আর ওই পাশ থেকে ওই প্লাস্টিকটা ওরা নিয়ে এসছে, নিয়ে এসে এটাকে দাঁড় করিয়ে দিয়ে আড়াল করে কাজটা করেছে।
আর কত টাকার আহ, গয়না?
আর টাকা পয়সা সেরকম কিছু ছিল না, সামান্য হয়তো দু চারশো হতে পারে। আর রূপো কেজি খানেকের মতো হবে, সোনা হয়তো দশ পনেরো গ্রাম হবে। হ্যাঁ, রিপেয়ারিং কাজ ফাজ করে দিয়ে তাদের মাল থাকে তো অনেক সময়। হ্যাঁ,
একটা ওই জনবহুল এলাকা, প্ল্যাটফর্মের পাশেই, কতটা আতঙ্কে এবং ভয়ের মধ্যে আছেন?
আমরা তো সবসময় বিশেষ করে বর্ষা যখন বেশি হয়, শীত যখন বেশি হয়, আমাদের প্রতিদিনই রাত্রে আমাদের সমস্যা হয় যে কী না হয় কী না হয়, কিন্তু তার জন্য তো আমরা কোনো এ পাই না, নিরাপত্তা পাই না। হ্যাঁ,
আহ, থানায় অভিযোগ করেছেন?
থানায় যাবো এক্ষুনি।
police এসেছিল?
কালকে যখন তিনটে নাগাদ আমি খবর পেয়ে এসেছিলাম, তখন রাউন্ডে যে স্যারেরা ছিলেন ওনাদের বলা হয়েছিল, ওনারা এসেছিলো। হ্যাঁ, এসে একবার দেখে গেছে তখন। কিন্তু আমরা এখন আবার থানায় যাব, গিয়ে দেখব, ওনাদেরকে ডায়েরি করে দিয়ে আসবো, এরকম কথা আছে।
আপ- আপনার নাম?
শম্ভু ঘোষ।